চলো বেরিয়ে পড়লাম। আজকে কিন্তু বেরিয়ে পড়িনি, বেরিয়ে পড়েছিলাম 26শে জানুয়ারি। যাচ্ছিলাম হচ্ছে অন্তরাদের সাথে একটু বেরু বেরু করতে। কোথায় যাচ্ছি জানো? যদি জানতে চাও পুরো ভ্লগটা দেখতে হবে কিন্তু। আর ওখানে গিয়ে কি কি ঘটলো সেটা তো তোমরা জানোই না, যদি জানতে চাও অবশ্যই ভিডিওটা দেখো। অনেকেই জানো আমরা গিয়েছিলাম 26শে জানুয়ারির দিন আলিপুর চিড়িয়াখানায়, যেখানে হয়েছিল মারাত্মক লেভেলের ভিড়।
26শে জানুয়ারি গিয়েছিলাম।
এসেই আমার মহাদেবের সাথে দেখা, হর হর মহাদেব। চলো আমরা টিকিট কাটা হয়ে গেছিলো। প্রথমে বলে দিই, টিকিট কাউন্টার কিন্তু অনেক জায়গায় করেছিল, তাই ভিড় হচ্ছিলো বলে টিকিটের মূল্য কিন্তু সব জায়গাতে সমানই ছিল। আলাদা জায়গায় বলে যে বেশি নিচ্ছে সেরকম কোনো ব্যবস্থা নেই। অনলাইন টিকিটেরও ব্যবস্থা ছিল, ইউপিআই মাধ্যমটাও ছিল, সমস্ত রকম সুবিধাই দেওয়া আছে ওখানে। তোমরা যারা যারা আসতে চাইছো অবশ্যই চলে আসো, কোনো অসুবিধা নেই। কিন্তু খুব ভিড় হয়েছিল গো আমরা যেদিন গিয়েছিলাম 26শে জানুয়ারির দিন। কী কী দেখেছি প্রথমেই বলে দিই, ভিডিওতে আমার নাম একদমই মনে নেই কোনটা কী নাম ছিল, যতটা মনে আছে বলার চেষ্টা করব। এই যে প্রথমে দেখে নাও বাঘ মামা। অন্তর আবার বাড়ি আসার সময় ওকে বলছে টাটা। যাই হোক, দেখো কী লেভেলের খালি ভিড়টা হয়েছিল, তোমরা নিজেরাই চোখে একবার দেখো কী লেভেল, ও মাই গড, মানে বলার মতো নয়। তারপরে দেখতে পেয়েছিলাম জিরাফ। এদের মধ্যে না এক একটা কি সুন্দর স্টাইল দিয়ে হাঁটছিল। আমরা আবার বলছিলাম যে এটা মনে হচ্ছে মেয়ে, এটা মনে হচ্ছে ছেলে। যাই হোক, ওদের হাঁটাটা ছিল খুব সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর খুব কাছ থেকে দেখতে পাচ্ছিলাম তো ওই জন্য বেশি ভালো লাগছিলো। সত্যি গো ওরা খুব লম্বা হয়, বইতে যেরমটা পড়তাম না ঠিক সেরকমটাই। আমি চিড়িয়াখানায় গিয়েছিলাম অনেক দিন আগে, অনেক দিন বলতে গেলে অনেক দিনই। এই যে আমার কিউটির সাথে দেখা, যেখানেই যাই আমার তো এদের সাথে দেখা হবেই হবে। তারপরে খেতে বসে গেছিলাম, খাবার দাবারের তো হাট বানিয়ে নিয়ে গেছিলো অন্তরার মা, কত কিছু বানিয়ে নিয়ে গেছে। আমি তো মানে বলছি খালি, বাবা তুমি কখন করলে এত রান্না? বলছে আমি সকালে উঠেই করেছি, আর একাই করেছে, ভাবা যায়। তারপর জেব্রা দেখতে পেয়েছিলাম। তারপরে ওখানে সব কিছু দেখা হয়ে যাওয়ার পরে এসেছিলাম আমরা সায়েন্স সিটি, যেখানেও হয়েছিল ভিড়, কিন্তু ভিড়ের পরিমাণ ছিল একটু কম। চিড়িয়াখানায় হয়েছিল বেশি, কিন্তু সায়েন্স সিটিতে হয়েছিল একটু কম। সায়েন্স সিটি এই কিছু বছর আগে গিয়েছিলাম, যাই হোক যা দেখে এসেছি তাই সেম সেম একই আছে। এই 2 বছর আগে বোধহয় গিয়েছিলাম। যাই হোক, এখানে এসে তো বাচ্চারা ভীষণ মজা করার মতন জিনিস আছে, আর দেখার মতনও বিভিন্ন জিনিস আছে। এখানে একটা জিনিস যেটা ভাল লাগলো, এই যে ভিতরে যারা যারা প্রবেশ করেছিল তারা হয়তো জানো, এখানে কোনো সিঁড়ি নেই যে সিঁড়ি দিয়ে উঠে নামানোর জন্য। ওটা পুরো রাউন্ড করে ঘুরে ঘুরে নামতে হয়। এই জিনিসটা আমার ভীষণ ভালো লেগেছে। আর সবথেকে বেশি ভালো লেগেছিলো মিরর যেটা আছে ওখানে, তো আমার গিয়ে মানে বারবার হাসিই পেয়ে যাচ্ছিলো যে এখানে কীরকম মানে দেখতে লাগছে, একবার ছোটো লাগছে, একবার বড় লাগছে, দুটো দেখাচ্ছে, এরকম ভীষণ ভালো লাগছিলো দেখতে। মাছগুলো তো মানে খুবই ভালো লাগছিলো, তাই আমি ভিডিও করে নিলাম। চলো ভিডিওটা এবার শেষ করে দেবো। যারা যারা ভিডিওটা দেখলে ধন্যবাদ, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। চলো টাটা।